ও রে বাবারে বাবা, ভাই এটা কি নিয়ে আসলেন আজকে?
এটা তো ভাই 3D বিছানার চাদর।
ভাই মনে হচ্ছে যে এই মুক্তাটা ভাই মানে হাতে তোলা যাবে ভাই। আর আজকে নাকি ঘর নাকি লাখ টাকা হয়ে যাবে খাট।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, ঘর হবে এখন লাখ টাকা।
ভাই হাতে এগুলো কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
হাতে এগুলা ভাই আজকে থাকবে এগুলা ফ্রি, ফ্রি।
মানে এগুলো ফ্রি?
এগুলা কি ভাই জানেন? 3D পাপোস।
মানে কিসের সাথে ফ্রি দিচ্ছেন আজকে ভাই?
এগুলো আজকে চাদর যারা পারচেস করবে একটা করে, একটা করে চাদরের সাথে একটা করে 3D পাপোস ফ্রি,
মানে একটা বিছানার চাদর কিনলেই
একটা করে 3D পাপোস ফ্রি,
মাথা নষ্ট করা অবস্থা ভিউয়ার্স। মানে আপনার 1000 টাকার খাট কিন্তু ভিউয়ার্স আজকে লাখ টাকা।
লাখ টাকা হয়ে যাবে।
মানে দেখেন এতটা সুন্দর লাগছে ভাই, মানে ক্যামেরাটার অন্যদিকে আসলে সরাতে মন চাচ্ছে না, মনে হচ্ছে যে সারাক্ষণ এই জায়গায় মানে সেট করে রাখি ভাই।
সেট করে রাখি,
আর খুব সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে আপনারা পাপোশ কিন্তু পেয়ে যাবেন একটা, এই যে মানে ভাই যে কোনো পাপোশ নিতে পারবো ভাই,
পাপোস পেয়ে যাবেন। এটার সাথে আকর্ষণীয় একটা 3D পাপোস, যে না এগুলো হচ্ছে আপনার এক একটার সাথে এরকম আকর্ষণীয় যে কোনো ডিজাইনের 3D পাপোস এখানে পাবেন। যেরকম এখানে অনেকগুলো ডিজাইন আছে, এই ডিজাইন, এই যে কোনো ডিজাইন এখানে থাকতে পারে, এটার সাথে ম্যাচিং হবে না, যে কোনো 3D পাপোস এটার সাথে একটা করে ফ্রি পাবেন।
মানে এটার সাথে ম্যাচিং হবে না আর কি। আচ্ছা ভিউয়ার্স দেখেন আজকে খুব চমৎকার কিন্তু আপনাদের জন্য বিছানার চাদর কিন্তু নিয়ে আসলাম ভাই। এই বিছানার চাদর প্যাকেজে কি কি পাচ্ছি ভাই?
প্যাকেজে থাকতেছে দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, একটা বিছানার চাদর আর একটা পাপোস।
ওকে, মানে চার,
4 পিসের একটা সেট, সাথে একটা আকর্ষণীয় পাপোস পাচ্ছেন 3D।
আচ্ছা 3D কিন্তু এই যে এখানে আমি জাস্ট একটা দেখাই, এরকম চমৎকার কিন্তু 3D মানে ভাইয়ের পক্ষ থেকে কিন্তু হচ্ছে আপনারা গিফট কিন্তু পেয়ে যাবেন।
জি,
মানে আজব এক জিনিস কিন্তু নিয়ে আসলাম ভাই। এটা কত ফিট ভাই, কত ফিট হবে ভাই?
এটা হচ্ছে 7 ফিট বাই 8.5 ফিট, কিং সাইজ থাকবে, কিং সাইজে থাকবে।
আচ্ছা কিং সাইজ কিন্তু ভাই। এগুলো কি কাপড়ের মধ্যে ভাই?
এগুলো হচ্ছে সেন্সিটিভ চেলিকট ফেব্রিক্স এর তৈরি,
আচ্ছা মানে এগুলো কি থাইল্যান্ড থেকে চলে আসলো নাকি ভাই?
থাইল্যান্ড থেকে চলে আসে, থাইল্যান্ডের ফেব্রিক্স বলা হয় এটাকে, চেলিকট ফেব্রিক্স
মানে আচ্ছা মাথা নষ্ট ভিউয়ার্স, মনে হচ্ছে যে এটা হচ্ছে আপনাকে তুলে আপনাদের মানে হাতে তুলে দেওয়া যাবে।
দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা এটার সাথে হচ্ছে দুইটা বালিশ সেম প্রিন্ট।
সেম প্রিন্টের মাথার বালিশ, কোল বালিশ সবই থাকবে, স্বর্ণে মুড়ানো। এক কথা বিছানা এখন হবে স্বর্ণে মুড়ানো।
আচ্ছা মানে চোর এসে কনফিউজ হয়ে যাবে ভাই রে ভাই, এটা কি আসলে স্বর্ণের কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সেক্ষেত্রে এরকম চমৎকার চমৎকার বেডশিট এর আগে দেখেছেন কিনা একটু কমেন্ট করে কিন্তু আমাদের জানাতে পারেন।
কমেন্ট করে জানাবেন।
সারা দেশে তো কুরিয়ার করছেন নাকি?
বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
চমৎকার। আমরা আরো অন্য অন্য প্রিন্ট আছে কিনা ভাই?
অবশ্যই আজকে প্রিন্ট থাকবে 20 থেকে 25টা। সবাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে যার যে পছন্দ কালারগুলি দেখতে পারবেন এবং স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন। আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, ওটাতে যোগাযোগ করবেন।
আচ্ছা চমৎকার, আজকে কিন্তু 3D bedsheet আপনাদেরকে দেখাবো, একদম কিন্তু জীবন্ত। 1000 টাকার খাট কিন্তু হয়ে যাবে একদম লাখ টাকা।
লাখ টাকার মতো। আর আরেকটা কথা হচ্ছে, অনেকজন হয়তো মনে করে যে এই ফেব্রিক্সটা হচ্ছে সুতি জাতীয় ফেব্রিক্স, কিন্তু এটা সুতি না, এটা হচ্ছে চেলিকট, এটা সুতিও না, এটা কটনও না।
আচ্ছা ওকে, আচ্ছা
এই ফেব্রিক্সটা বাংলাদেশে নতুন আসতেছে এবং এটার সাথে আমরা পরিচিত একটু নতুন করে। তো অনেকজন হয়তো কাপড়টা হাতে পাওয়ার পর অনেক রকমের মন্তব্য করতে পারেন, কিন্তু এটা হচ্ছে সেন্সিটিভ ফেব্রিক্স।
আচ্ছা
একসময় এই ফেব্রিক্সটা আপনার অনেকটা পরিচিত হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, এটা বেশ পপুলার হচ্ছে কিন্তু এই এই প্রিন্টটা।
এই ফেব্রিক্সের পপুলার হচ্ছে,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে এগুলো দেওয়ার মানে কি ভাই, মানে খাটটা আর কাঁপবে না নাকি?
এগুলি হচ্ছে, হ্যাঁ, এখানে তো হচ্ছে স্লিপ করবে না, এখানে চেলিকোট ইউজ করার কারণে খাটের থেকে বিছানাটা স্লিপ করবে না, সুন্দর মতন ধরে রাখবে গ্লিপের মাধ্যমে।
আচ্ছা, সাইডে এরকম ছোট করে প্রিন্ট করে দেওয়া, এই যে মাঝখানে যে প্রিন্টটা আছে এটা হচ্ছে সাইডে এরকম ছোট ছোট করে কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে।
হ্যাঁ, সেম পিনটা আবার সাইডে দেওয়া আছে, মাঝখানে যে পিন করে দেওয়া আছে।
আচ্ছা, এগুলো কিন্তু সেলাই করে দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো ব্লক সেলাই, এগুলো একদম বাইরের সেলাই, আমাদের বাংলাদেশে ধরা কোনো সেলাই না। আপনি বাইরে থেকে যদি সেলাইটা দেখেন, এখান থেকে আপনি সেলাই মুখ দেখতে পারবেন না, সেটার মাথাটা কোথায় আছে এটা দেখতে পারবেন, প্লাস এখানেও দেখা যাবে না, টোটালি ব্লক সেলাই করা থাকবে,
আচ্ছা আচ্ছা, ওকে, এখানেও কিন্তু দেখা যাবে। আচ্ছা, আমরা চমৎকার আরো কিছু বেডশিট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা অন্য প্রিন্ট আপনাদেরকে দেখাই। সো ভিউয়ার্স, আপনারা কারা কোথা থেকে আছেন এই মুহূর্তে আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছেন একটু কমেন্ট করে কিন্তু আমাদেরকে জানাতে পারেন।
জানাতে পারবেন।
কিন্তু পাশাপাশি আজকে লাইভটা শেয়ার করে দেন, এরকম চমৎকার চমৎকার বেডশিট দেখতে হলে আমাদের লাইভটা কিন্তু শেয়ার করে দিবেন, আমরা সেক্ষেত্রে কিন্তু আসলে অনুপ্রাণিত হব।
শেয়ার করে দিবেন।
নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই।
আপুদের একটা জনপ্রিয় এবং ক্রাশ কালার,
ও মানে বেশ পপুলার একটা কিন্তু কালার, পিঙ্কিশ কালার।
পপুলার একটা কালার, হ্যাঁ, পিঙ্কিশ, হ্যাঁ,
মানে এটা আপুরা আছেন কিনা একটু সারা শব্দ করবেন আর কি। দেখেন আপনাদের জন্য কত চমৎকার একটা বেডশিট দেখাচ্ছি একদম ভাই।
এবং সুন্দর করে ফুলের মাঝখানে এখানে মণি মুক্তা ধারা কাজ করা আছে।
আহা, দেখতে এতটা জোস লাগছে, মানে বলে বোঝানো যাবে না ভাই। মনে হচ্ছে কাউকে গিফট করি ভাই, মানে চাইলে তো এখন সামনে তো আবার শীতকাল, শীত মানে তো হচ্ছে বিয়ের সিজন, আপনারা চাইলে এই বিয়ের সিজনে কিন্তু হচ্ছে মানুষকে গিফট করতে পারেন একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ, গিফট করতে পারেন রিজনেবল প্রাইসে, সাধ্যের মধ্যে থাকবে এবং কোয়ালিটি 100% কোয়ালিটি এবং স্বাস্থ্যসম্মত থাকবে।
দাম তো থাকবে সাধ্যের মধ্যে।
অনেকজনে বলতে পারে যে হ্যাঁ ভাই, এটা আপনি বললেন যে এটা আপনার সুতি না বা টুয়েল কটন না, তাহলে এটা কি স্বাস্থ্যসম্মত কিনা বা ঘুমালে শরীর চুলকাবে কিনা এরকম বা অ্যালার্জি হবে কিনা, এগুলো নিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। 100% স্বাস্থ্যসম্মত থাকবে,
আচ্ছা, ওকে, এগুলো তো ভাই ওয়াশ করা যাবে তো?
ওয়াশেবল থাকবে, যেভাবে চান সেভাবেই ওয়াশ করতে পারবেন, কোনো প্রবলেম নেই ওয়াশের জন্য।
আচ্ছা, এগুলো কিন্তু অনলাইনে বর্তমানে বেশ ভাইরাল কিন্তু এই বেডশিট গুলো।
ভাইরাল, হ্যাঁ
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করুন প্লিজ, যারা নিতে চান। নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাবো, এগুলো ওয়াশ করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভিউয়ার্স, এখানে কোনো ধরনের ময়লা কিন্তু হয় না।
হ্যাঁ,
আপনার কোক পড়লো, চা পড়লো, এগুলো যদি পড়ে সেক্ষেত্রে আপনি জাস্ট হালকা পানি দিয়ে মুছলে কিন্তু এগুলো উঠে।
চলে যাবে। এবং শর্টকাট এভাবেই বলতে পারেন, যদি বাচ্চারা খাওয়া দাওয়া করতেছে, তরকারি বা কোনো কিছু খাবার টাবার ফেলে দিছে, দাগ পড়ে গেছে, সাথে সাথে ওয়াশ করবেন, চলে যাবে, এটা থাকবে না, থাকবে না।
আচ্ছা, সেটা কিন্তু থাকবে না।
আর তার আরেকটা বৈশিষ্ট্য সেই চাদরের, তার যে এখন যে নতুনত্ব বা গ্লেজটা দেখতেছেন, ওয়াশের পরও তার নতুনত্ব, তার উজ্জ্বলটা এরকমই ধরে রাখবে।
এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে একটু আমাদেরকে বলবেন?
এগুলি 5 বছরের রং কস কালার বুসকা পড়ার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওরে আর কি লাগে বলেন।
আর কি লাগে?
আচ্ছা, চমৎকার। এর পাশাপাশি নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখাই, যেহেতু অনেক অনেক প্রিন্ট আছে।
হ্যাঁ, এই যে নেক্সট পিন,
আচ্ছা, নেক্সট। ও রে ভাই, এত সুন্দর সুন্দর প্রিন্ট, নজর কাড়া ভাই। এত এত কমেন্ট আসতেছে, শুধু হচ্ছে প্রাইস জানতে চাই ভাই, মানে দাম কত, দাম কত, মানে একটু আইডিয়া দিবেন কতর মধ্যে থাকবে আজকে বলেন।
প্রাইসটা আজকে থাকবে মানে একদম অবিশ্বাস্য প্রাইসে 1500 থেকে 2500-র ভিতরে প্রাইস থাকবে, এর ভিতরে থাকবে প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার বলে দিচ্ছি, দুইটা বালিশের কভার, একটা বিছানা চাদর, আরেকটা হচ্ছে বালিশের কভার থাকবে, সাথে কিন্তু 3D একটা হচ্ছে এরকম আপনারা পাপোশ পেয়ে যাবেন।
পাপোশ পেয়ে যাবে।
সো যারা নিতে চান, আচ্ছা মিরপুর থেকে রোকসানা আক্তার আপু আছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এখানে দেখা দেন, এখানে দেখালে বুঝতে পারবেন যে খুব সুন্দর সুন্দর এক একটা পাপোশ পাবেন 3D পাপোশ সাথে।
আচ্ছা, এরকম 3D পাপোশ পাবেন।
একটা চাদর কিনবেন একটা, দুইটার সাথে দুইটা, তিনটা, মানে যে কয়টা করে পারচেস করবেন ওইটার সাথে একটা করে এরকম পাপোশও পেয়ে যাবেন।
এই যে দেখেন, এগুলো কিন্তু ম্যাচিং করা থাকবে না ওনার পক্ষ।
ম্যাচিং করা থাকবে।
আচ্ছা
ম্যাচিং বলতে আপনার যে কোনো ডিজাইন যেতে পারে, যেমন এই ডিজাইন যেতে পারে বা এইগুলা যে কোনো একটা 3D design আপনার এখানে চলে যাবে প্যাকেজের সাথে।
আচ্ছা, এগুলো যদি সিঙ্গেল এনে সেক্ষেত্রে প্রাইস কেমন করে পড়বে?
এগুলি প্রাইস পড়বে 490 টাকা সিঙ্গেল যদি পারচেস করে এগুলি।
আচ্ছা আচ্ছা ওকে, ওয়াশেদ ভাই আছেন, সুলতানা আপু আছেন। আচ্ছা, দাম বলতে পারলে গিফট দিবেন। আচ্ছা, সময় দিচ্ছি 1 মিনিট দি ভাই, আমরা বেশি গেজাবো না সময়।
হ্যাঁ, 1 মিনিট দিয়ে দিলাম, যান, যেহেতু বলছেন এটা ইয়ের জন্য, এই জন্য বলে দিলাম। যদি প্রাইস বলতে পারেন, প্রাইসের সাথে মিলে একটা গিফট দিয়ে দেবো পাপোশ।
ওকে, কোল বালিশের কাভার আছে আপু, ঐশী আপু, কোল বালিশের কাভার সহ কিন্তু পাবেন। 4 পিসের সেট, দুইটা বালিশের কাভার, একটা বিছানা চাদর, একটা হচ্ছে কোল বালিশ।
হ্যাঁ, যদি আপনার বোঝার জন্য আমি তারপর একটা কোলবালিশ দেখায় দিই সেম ডিজাইনের।
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা বলেন আচ্ছা দাম কত হতে পারে।
হ্যাঁ, এই যে সেম প্রিন্টের কোলবালিশের কভার, কিং সাইজ থাকবে, এগুলো কোনো ছোট সাইজ না, অনেক বড় সাইজের থাকবে, ম্যাচিং করা থাকবে সেম ডিজাইনের।
উনি অলরেডি কিন্তু বলে দিয়েছেন। এটা হচ্ছে কোল বালিশের কাভার। ওকে, এরকম ম্যাচিং করা কিন্তু থাকবে। আচ্ছা জোস, তো সেক্ষেত্রে লাইভটা একটু শেয়ার করে দিবেন, হয়তো এখন লাগছে না, পরবর্তীতে লাগবে, দেখে শুনে কিন্তু নিতে পারবেন। নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই, প্রাইসটা বলে দিব।
জি
আচ্ছা, অনেকে নিচ থেকে কমেন্ট করছেন। আচ্ছা, সেক্ষেত্রে এখন 7 মিনিট, আরো 2 মিনিট সময় দিচ্ছি আপনাদেরকে, জাস্ট বেশি না, আমরা প্রাইসটা বলে দিব।
বলে দিব, হ্যাঁ
প্রিন্ট গুলো দেখাই কিছু, আর আপনারা এর মাঝে যদি কমেন্ট করেন তার জন্য ছোট্ট একটা কিন্তু গিফট থাকবে।
গিফট থাকবে। হ্যাঁ,
আচ্ছা ওকে, আবুল বাশার কমেন্ট করেছেন, ইমান হোসেন ভাই কমেন্ট করছেন প্রাইসটা। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই।
এই যে দেখেন, জাস্ট ওয়াও।
ও রে ভাই, একদম একদম স্ট্যান্ডার্ড একটা কালার, মানে যে কেউই মানে প্রথম দেখে পছন্দ হবে।
এটাতে ওয়াও না বলে কেউ পারবে না, ওয়াও বলতে হবে, এটা পছন্দ হবে।
মানে
প্লাস ফুলগুলা করলে মনে হচ্ছে জীবন্ত ফুল, যে তুলে ভাবিকে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা দুই একটা, আচ্ছা চমৎকার। অলরেডি অনেকে কমেন্ট করছেন, একটু দ্রুত, বেশি সময় দিব না, অনেকে আবার রাগ করে কেন জানি প্রাইস লেট করে।
হ্যাঁ, প্রাইসটা লেট করে, এই জন্য প্রাইসটা লেট করবো না, এখনই প্রাইসটা বলে দিব,
আচ্ছা আচ্ছা, প্রাইসটা বলে দিব, সেক্ষেত্রে আপনারা দ্রুত কমেন্ট করেন প্লিজ, সময় বেশি দিব না, 1 থেকে 1.5 মিনিট।
জি বেশি দিব না।
আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখাই।
নেক্সট পিনটা দেখানোর পরে আমরা প্রাইসটা বলে দিব, সমস্যা নেই, দ্রুত কমেন্ট।
আচ্ছা, আমরা বেশি গেজাবো না, আপনারা হচ্ছে কমেন্ট করেন, এর মাঝে যদি কারোর সাথে মিলে তাহলে সে তো ভাগ্যবান ব্যক্তি।
হ্যাঁ কমেন্ট করেন।
আর প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর লাগছে, আপনারা একটু কমেন্ট করে কিন্তু জানাতে পারেন।
এই যে,
1500 থেকে 3000 টাকার মধ্যে হবে, সো 1500 টাকা নিচ্ছে বলে আপনারা সময় লস করুন, আমি চাই আপনারা একটা গিফট জিতুন।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এর পাশাপাশি ওহো
এই যে দেখেন, জাস্ট ওয়াও,
ভাই, এটা আমি একদম বাকরুদ্ধ ভাই, যে একটা কথা বলবো এটার প্রতি, এই প্রিন্টের প্রতি আর কিছু বলার নেই। মানে আমি যখন সামনে থেকে দেখছি, আমি জানি না ক্যামেরায় কেমন লাগছে, কিন্তু বাস্তবে যারা সরাসরি দেখবেন একদম ফিদা হয়ে যাবেন, ইউনিক কালেকশন একদম,
বলার নেই। হ্যাঁ, ইউনিক কালেকশন। আবার এগুলোর সাথে ম্যাচিং করে যদি কেউ 3D পর্দা নিতে চায়, সেম ডিজাইনের করে পর্দাও নিতে পারবে, পর্দাও নিতে পারবে।
মানে পর্দাও নিতে পারবে।
সেম এই ডিজাইনে যদি পর্দার কেউ ইচ্ছা থাকে যে আমি আমার রুমটা ফুললি সাজাবো 5 স্টার হোটেলের মতন, সেইভাবেও সাজাতে পারবেন। এরকম 3D পর্দা চাইলে 3D পর্দা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, অ্যাভেলেবেল কিন্তু ওনাদের কাছে রয়েছে। সো আপনারা দ্রুত কমেন্ট করেন প্রাইস, আমরা প্রাইস বলবো কিনা আপনারা সেটাও একটু আমাদেরকে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনারা প্রাইস জানতে আগ্রহী।
হ্যাঁ,
আর এই প্রিন্টটা দেখেন, একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা পছন্দ হবে ওনারা সারা দেশে কুরিয়ার করেন। দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, একটা কোল বালিশের কাভার কিন্তু আপনারা পেয়ে যাবেন, কিন্তু খুবই দুর্দান্ত।
সারা বাংলাদেশ পেয়ে যাবেন। হ্যাঁ, এবং সেম ডিজাইনের কইলাম এক একটা করে বালিশের কভারের সেম প্রিন্টে এখানে করা আছে।
এই যে মূল প্রিন্টটা দেখতে পাচ্ছেন, আর এখানে করে দেওয়া আছে। আচ্ছা, ওয়াশ করলে কি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
এগুলো আপনার যেভাবে মন চায় পুকুর থেকে শুরু করে পানির ময়লা বালতি এখানে এখানে সবখানে ওয়াশ করবেন, সামান্য পরিমাণ রং কষে উঠাতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে কিন্তু চ্যালেঞ্জ থাকবে ভিউয়ার্স।
চ্যালেঞ্জ থাকবে এটা নিয়ে।
এখানে ময়লা পড়ে না, কিচ্ছু পড়ে না ভিউয়ার্স। যদি ময়লা হয় আপনারা খুব সহজে ইজিলি কিন্তু এটা ওয়াশ করতে পারবেন।
এবং সাইডে করলাম আপনার সেম বর্ডারলেস করে সেম প্রিন্টটা এখানে দেওয়া আছে, সেম একটা বর্ডার করে দেওয়া সাইডে, হ্যাঁ এই প্রিন্ট করে দেওয়া আছে একটা সেলাইয়ের মাধ্যমে, ব্লকিং সেলাই।
এই যে বড় প্রিন্টটা যেটা দেখতে পাচ্ছেন, এটা সাইডে ছোট ছোট করে প্রিন্ট করে দেওয়া আছে।
এই সেলাইটা করলাম দেখা যাবে না, বাইরের সাইডে আপনি সেলাইয়ের মাথা খুঁজে পাবেন না এবং ভিতরের সাইডেও পাবেন না।
আচ্ছা
টোটালি একটা সুন্দর ডিজাইনিং এর মাধ্যমে সাইডটা ব্লকিং করে দেওয়া আছে।
আচ্ছা, এটা কিন্তু লুটপাট একটা অফার চলছে কিন্তু ভিউয়ার্স, মানে যারা 3 দিন পরে অর্ডার করবে সেক্ষেত্রে এরকম চমৎকার 3D পাপোশ কিন্তু আপনারা পাবেন না।
অফার চলছে, হ্যাঁ। পাপোশগুলি পাবেন না। এই যে এখানে যদি এই যে পাপোশগুলি এখন লুপে নিতে চান তাহলে অবশ্যই আপনি এরকম একটা 3D চাদর অর্ডার করলে এইরকম একটা পাপোশ ফ্রি পাবেন যে কোনো ডিজাইনের।
আচ্ছা, ওকে, প্রবাস থেকে কারা আছেন প্রবাসী ভাইরা একটু সাড়া দিবেন। আর যারা প্রাইস কমেন্ট করছেন প্রাইস বলবো কিনা আপনারা একটু কমেন্ট সেকশনে একটু বলবেন, তাহলে সেক্ষেত্রে আমরা প্রাইসটা বলে দিব আপনাদেরকে।
জি,
আচ্ছা, এর পাশাপাশি নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই।
এখন আমরা কালারগুলি দেখাই দিব, একটু আরেকবার বলে নিই এটার সাথে কি কি থাকবে। সাথে থাকবে এরকম সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার এবং সেম ডিজাইনের একটা কোল বালিশের কভারও পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, সেম ডিজাইনের।
হ্যাঁ, 4 পিসের ফুললি সেট থাকবে। আমি আবারও বলে দিচ্ছি, 4 পিসের সেট, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার, একটা এত সুন্দর আকর্ষণীয় 3D বিছানার চাদর সেম ডিজাইনের পাবেন, 4 পিসের একটা সেট, সাথে একটা করে পাপোশ ফ্রি। এখন আমরা কালারগুলি দেখায় দিব।
এখন জাস্ট হচ্ছে বিছানার কাভার দেখাবো, মানে অলরেডি তো বালিশ তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, দেখিয়ে দিলাম। অনেকজনে বলতেছে যে আসলে ভিডিওটা লং হলে অনেকজনে মানে বিরক্ত হয়, ভিডিওটা দেখতে চায় না পুরোটা।
বিরক্ত ফিল করে।
তো কালারগুলি দেখার জন্য তারা টেনে টেনে দেখে, ভয়েসটা আমাদের বা কথাগুলি শুনে না, এজন্য কথার পাশাপাশি কালারগুলি আমরা দেখায় দিই।
আচ্ছা, ওকে, আচ্ছা, ও রে শেয়ার ডান। মাহফুজ মোল্লা ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। রিয়াদ হোসেন ভাই আছেন ওমান থেকে, ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাই। শত ব্যস্ততার মাঝে আমাদের লাইভ গুলো দেখেন প্রবাসী ভাইরা। এই যে দেখেন আরেকটা প্রিন্ট, মানে আমি আসলে বাসাহীন ভাই, মানে প্রতিটা প্রিন্ট এতটা নজর কাড়া, এতটা নাইস এন্ড অ্যাট্রাকটিভ, বাসায় প্রকাশ করার মতো না ভাই।
হ্যাঁ, না না, অবশ্যই প্রকাশ করার মতো না।
আচ্ছা, সেক্ষেত্রে একটু দ্রুত স্ক্রিনশট নেবেন, কারণ অনেকগুলো প্রিন্ট আছে, আমরা জাস্ট দেখাই আর আরেকটা প্রিন্টে চলে যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ওকে, এর পাশাপাশি হচ্ছে আপনারা দ্রুত প্রাইস যদি বলতে জানতে চান সেক্ষেত্রে একটু কমেন্ট করবেন, তাহলে আমরা প্রাইসটা শেয়ার করে দিব আপনাদেরকে।
এটা হচ্ছে সব থেকে মোস্ট পপুলার একটা ভাইরাল কালার, সবার একটা জনপ্রিয় কালার ছিল এবং এখন পর্যন্ত এটার ইউজ পরিমাণ চাহিদা বাজারে সবার।
এখনো চাহিদা।
হ্যাঁ, এখনো যদি ভিডিওর ভিতরে যদি দৈনিক 100টা আমরা ভিডিও করি, 100টা ভিডিওর ভিতরে যদি এই কালারটা থাকে 100 বারে কাস্টমার অর্ডার করবে।
আচ্ছা জোস,
কেন কালারটা আপনি বাস্তবে দেখেন অবশ্যই চয়েস হওয়ার মতন এবং স্ট্যান্ডার্ড কালার, প্লাস এই চাদরগুলি গুলো 100% স্বাস্থ্যসম্মত, মানে 100-র ভিতরে 100 আপনার স্বাস্থ্যসম্মত থাকবে, অ্যালার্জি ডাস্ট এরকম কোনো চান্স থাকবে না।
স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা ওকে, আচ্ছা আরো কয়েকজন যদি জানতে চান একটু জানান, তাহলে সেক্ষেত্রে প্রাইসটা আমরা বলবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আচ্ছা নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখে আর স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রিন্ট দেখেন, হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট গুলি নিয়ে নেবেন সবাই, যার যেটা চয়েস যে কালারগুলি স্ক্রিনশট।
ও রে ভাই, এটা কি দেখালেন ভাই, মানে
একটু লাইটিং কালারের ভিতরে যারা একটু বেশি আলোকিত কালারের ভিতরে চাচ্ছে, এটা থাকলে ঘরে লাইটিং এর আলোর একটু কম প্রয়োজন পড়বে, এটাতে আপনার ঘরে এমনিতে একটা লাইট লাইট ফিল পাবেন আর কি, চাদর থেকে লাইট লাগবে না।
আচ্ছা আচ্ছা, মানে ঘরে আর এক্সট্রা লাইট লাগবে না, মানে মানে সবাই বাসায় যখন মেহমান আসবে ভাই, আগে বিছানা চাদর, এটা কি নিয়ে আসলি, লাইটিং বেডশিট নাকি ভাই?
জি হ্যাঁ, সবাই ঘরের ডেকোরেশনের আগে চাদরের উপর ফোকাস দিবে, কারণ ঘরের একটা সৌন্দর্য করলাম চাদর বা পর্দা, এইগুলি আপনার ঘরের সৌন্দর্যটা বৃদ্ধি করে এবং আমরা ঘরগুলো এগুলির মাধ্যমে গুলো বেশি সাজিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
তো অবশ্যই এরকম একটা চাদর যখন আপনার খাটে বেছানো থাকবে, কেউ গেস্ট আসছে, মেহমান আসছে, অবশ্যই সে চাদরের দিকে ফোকাস দিবে বেশি, যে চাদরটা কোথা থেকে আসছেন।
ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ
অনেকে আছেন যে বাসার জন্য, কারণ বাসায় তো কমপক্ষে 2টা 3টা রুম কিন্তু থাকে, বা একের অধিক যদি অর্ডার করে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি রাখবেন।
রুম থাকে, হ্যাঁ একের অধিক যারা যদি কেউ কনফার্ম করে, যদি এক পিসের জায়গায় 2 পিস বা 3 পিস অর্ডার করে, তাদের জন্য সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
চমৎকার। ওকে, নেক্সট আমরা আরেকটা প্রিন্টে চলে যাই ভাইয়া।
এবং আমরা নেক্সট কালারের দেখা অবস্থায় আমরা প্রাইস গুলো বলে দিব, যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে প্রাইসটা নিয়ে শেষ পর্যন্ত গেলে অবশ্যই কেউ ধৈর্য সহকারে দেখে না, তো এই জন্য আমরা প্রাইসটা একটু বলে দিই।
ও আচ্ছা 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 ওকে,
এই কালার প্রত্যেকটা ডিজাইনের সেম প্রাইস থাকবে, সেম কালারের প্রাইস থাকবে আজকে 1990 টাকা।
1900।
1990 টাকা এক একটা বেডশিট পারচেস করলে এই যে দেখেন 3D একটা করে পাপোশ ফ্রি, পাপোশ ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা একটা কিন্তু পাপোশ কিন্তু পেয়ে যায়। ওকে চমৎকার।
যে পাপোশটা আপনার বাইরের থেকে যদি অনলাইন বা কোনো জায়গায় যদি আপনি দেখে থাকেন, অবশ্যই এগুলি প্রাইসটা একটু যাচাই করবেন যে এগুলি কত টাকা করে সেলিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা
490 টাকার প্রোডাক্ট আপনি একটা চাদরের সাথে ফ্রি পাচ্ছেন, বিশ্বাস করা যায় ভাই?
আচ্ছা, এই যে দেখেন, এরকম কিন্তু কেউ অফার দিবে না যে একটা বেডশিটের সাথে এরকম চমৎকার হচ্ছে পাপোশ।
হ্যাঁ চমৎকার একটা 3D পাপোশ করে ফ্রি।
এটা হচ্ছে কয়দিনের জন্য? 3 দিনের জন্য।
এটা 3 দিনের জন্য ধামাকা অফার থাকবে। যারা এই জিনিসটা পারচেস করতে চান বা এরকম একটা 3D পাপোশ ফ্রি পেতে চান, অবশ্যই 3 দিনের ভিতরে অর্ডারটা কনফার্ম করতে হবে,
আচ্ছা আচ্ছা ওকে, 3 দিনের মধ্যে যদি আপনারা পাপোশ নিতে চান 3 দিনের মধ্যে অর্ডার করতে হবে।
অর্ডার করতে হবে।
এরপরে হচ্ছে কিন্তু নিলে 1990 টাকা করে কিন্তু হচ্ছে আপনাদের।
1990 টাকা দিতে হবে, কিন্তু অনলি চাদর পাবেন।
আচ্ছা ওকে, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভাইয়া।
হ্যাঁ
প্রতিটা প্রিন্ট মানে জাস্ট ওয়াও, আপনার স্ক্রিনশট দিয়ে নতুন করে বলার কিছু নেই ভাই।
জাস্ট ওয়াও। হ্যাঁ এইটারও কিছু বলার থাকবে না, এটারও ফুলে এমন মনে হবে যে ফুলকে তুলে ভাবি রাগ করলে ভাবিকে দিয়ে দেওয়া যাবে, এইরকম একটা পজিশনে আছে।
ওয়াও, রাইট। আচ্ছা এটা অসাধারণ একটা প্রিন্ট, মানে দেখার মতো।
হ্যাঁ
1990 টাকা 4 পিসের কম্বো সেট, সেটার সাথে একটা পাপোশ কিন্তু গিফট পাবেন।
হ্যাঁ গিফট পাবেন এবং 2-3 পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভাইয়া। আচ্ছা নেক্সট এই যে দেখেন, এগুলো মানে বলার মতো কিছু নেই, এগুলো হচ্ছে 3D, একদম মনে হবে যে জীবন্ত।
3D, হ্যাঁ জীবন্ত।
তো আপনারা যারা হচ্ছে ইউনিক কিছু খুঁজে থাকেন তো তাদের জন্য কিন্তু হচ্ছে এটা, আপনারা এই ধরনের বেডশিট কিন্তু নিতে পারেন। অনেক তো বেডশিট ইউজ করেছেন, এবার একটু আনকমন কিছু ইউজ করেন, দেখবেন যে ভালো লাগবে।
অনেক বেডশিট ইউজ করেছে, আবার দ্বিতীয় কথা, অনেক জায়গা থেকে অনেক কাস্টমার আমাদের এরকম ভাবে নক করে থাকে যে ভাই কাপড়টা আমরা নিলাম, বা অনেক জায়গায় এই ডিজাইনটা সেম ডিজাইনটা আমি আরেক জায়গায় কমে পাচ্ছি। অবশ্যই কমে পাওয়ার কারণগুলি আমি একটু উল্লেখ করে দিই। তারা যে প্রোডাক্টগুলি বাংলাদেশে আনতেছে তার কাপড়ের ডিফারেন্স অবশ্যই পাবেন।
আচ্ছা
তাদের কোনো সময় পেজে থেকে অর্ডার কনফার্ম করলে আপনাকে রং কস কালারের কোনো গ্যারান্টি দেবে না, যদি দিয়েও থাকে তাদেরকে আপনি কোনো সময় খুঁজে পাবেন না।
আচ্ছা
আমাদের নিজস্ব শোরুম রয়েছে, আপনার প্রোডাক্টের কোনো ব্যাড কিছু পেয়েছেন, একটা সমস্যা হয়েছে, নিয়ে আসবেন, চেঞ্জ পাবেন।
আচ্ছা
তো অবশ্য যখন একটা জিনিস কোয়ালিটি মেনটেন করতে হয় বা একটা জিনিস ভালো করতে হয় তখন অবশ্যই একটা প্রাইসটাও অটোমেটিকলি বাড়ে। তো সেটা আমরা জেনে শুনে অর্ডারটা করে থাকবো, যেখান থেকে অর্ডার করি আর কি
আচ্ছা ওকে, আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে আমি বলেছিলাম 1990। আচ্ছা প্রাইস কারোর সাথে মিলেছে কিনা একটু আমাদেরকে একটু কমেন্টে সাড়া দেন।
সারাদিন।
সেক্ষেত্রে শাহনাজ আক্তার বলেছেন ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা কাদের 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 সাথে 1990 টাকা মিলেছে তারা একটু জানাবেন। ওকে নেক্সট আমরা আরেকটা,
এবং আরেকটা জিনিস আমরা আবারও ক্লিয়ার করে দিই, অনেকজনে মনে করে এটা হচ্ছে সুতি বা টুয়েল কটনের, কিন্তু এটা করলাম কোনো কিছুই না, এটা টোটালি ডিফারেন্ট থাকবে। ফেব্রিক্সটা বাংলাদেশে নতুন করে আসতেছে, কাপড়ের মানটা থাকবে এই যেরকম বাইরের সাইডটা চেলিকট ইউজ করা থাকবে বাইরে।
আচ্ছা এই যে চেলিকট ইউজ করে দেওয়া আছে।
এবং এই ফেব্রিক্সটা আপনার দুইটা রকম ই পাবেন, একটা হচ্ছে এটা স্লিপ করবে না, জাজিমের সাথে সুন্দর মতন বসে যাবে, এবং এই সাইডটার ভিতরে আপনার একটা সফট জাতীয় একটা ফিল দেবে।
ওকে
যেমন আমরা যদি মকমল জাতীয় কোনো জিনিস চাদর ইউজ করে থাকি কোনো সময়, তাহলে আমরা বুঝতে পারবো যে বাইরের সাইডটা এরকম ইউজ করা থাকলে এই সাইডটা একটু বাউন্স সিস্টেম থাকে, সফট জাতীয় নরম থাকবে।
ওকে ওকে, আচ্ছা সফট জাতীয় থাকবে।
হ্যাঁ,
ওকে নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভাইয়া।
আরেকটা কালার দেখা দিই,
আচ্ছা এই যে দেখেন আরেকটা নজর কাড়া,
যাদের একটু হোয়াইটের ভিতরে চয়েস হচ্ছে কালার, যদি একটু হোয়াইটের ভিতরে চাই, হোয়াইটের ভিতরে কালারিং, এটা হোয়াইট প্লাস পিঙ্কিশ কালার বা এই বলেন কয়েকটা কালারের, মাল্টি কালারের ভিতরে একটা চয়েসনীয় একটা
মানে মাল্টি কালার, মাল্টি কালার। আবার বলে দিচ্ছি এখানে কিন্তু দুইটা বালিশের কাভার থাকবে, একটা বিছানা চাদর, একটা কোল বালিশের কাভার কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু।
পেয়ে যাবেন। 4 পিসের একটা সেট, এটা হচ্ছে 4 পিসের সেট, সাথে একটা 3D করে পাপোস পারচেস করলে 3 দিনের ভিতরে যারা পারচেস করবে 3D করে এক একটা পাপোস ফ্রি পাবেন।
আচ্ছা 4 পিসের একটা, ওকে
যে কোনো ডিজাইনের একটা করে পাপোস আপনার এখানে চলে যাবে, আকর্ষণীয়।
মানে 3 দিনের মধ্যে।
3 দিনের মধ্যে যারা পারচেস করবে তাদের জন্য এই অফারটা থাকবে।
আচ্ছা ওকে নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভাইয়া। আচ্ছা এই যে প্রতিটা প্রিন্ট হবে কিন্তু সুন্দর। ও আসতে ভাই,
এটা পরেরটা থাকবে হচ্ছে সবার একটা জনপ্রিয় কালার নীলপুরি নীলাঞ্জনা। এই কালারটা, হ্যাঁ, এই সেই নীলপুরি নীলাঞ্জনা যেটা সবার একটা মনমুগ্ধ এবং চাহিদাপূর্ণ একটা কালার ছিল।
ও নীল, এটাই সে নীলপরি নীলাঞ্জনা, মানে সবার চাহিদার একটা তুঙ্গে থাকে যে কালারটা, নীলপরি নীলাঞ্জনা।
হ্যাঁ, নীলাঞ্জনা,
যারা নিতে চান নীলপরি নীলাঞ্জনা দ্রুত স্ক্রিনে নাম্বার আছে, একটু যোগাযোগ করবেন।
হ্যাঁ, 90 টাকায় পেয়ে যাচ্ছেন, পাপোসও পাবেন।
মাত্র 1990 টাকা, আর সাথে কিন্তু একটা 3D পাপোশও কিন্তু আচ্ছা পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা মোহাম্মদ আজমল ভাই আছেন, আমি কবিতা করছি, আমারটা মিলছে, আমি কি গিফট পাবো কিনা মালয়েশিয়া ভর্তি। আচ্ছা অলরেডি দুইজনের সাথে মিলেছে। আচ্ছা
যদি 2-3 জনের সাথে মিলে থাকে সেই ক্ষেত্রে আমরা একটা ড্র করব, ড্রোর মাধ্যমে যিনি একটা প্রোডাক্টটা পাবে তাকে এই ড্রোর মাধ্যমে তাকে আমরা নক করে তার প্রোডাক্টটা তাদের ওখানে গিফট পৌঁছে দিব ইনশাল্লাহ, গিফট দিয়ে দিব।
তাদেরকে একটা ছোট একটা গিফট কিন্তু পৌঁছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ওকে অবশ্যই আপনারা গিফট পাবেন। আজমল ভাই আছেন, শাহনাজ আক্তার আপু আছেন, আরো কারোর সাথে মিলেছে কিনা একটু জানাবেন।
হ্যাঁ,
আর সেক্ষেত্রে আমাদের জন্য ভালো হবে। নীলপরি নীলাঞ্জনা।
নীলাঞ্জনা। এবং এই যে পিনটা দেখতে পাচ্ছেন, সেম পিনটাই করলাম আমাদের সাইডে দেওয়া আছে, যেটা আমরা বারবার বলতেছি। আবার অনেকজনে মনে করে ভাই এই সেলাইটা কি কারণে আমি এখানে দেওয়া, এই সেলাইটা, হ্যাঁ, ভালো লাগবে।
আচ্ছা এখানে একটা সেলাই আছে, এটা হচ্ছে সাইডে ঝুলে থাকবে, সেক্ষেত্রে কিন্তু দেখতে ভালো লাগবে, কিন্তু
বাইরের কান্ট্রিতে আপনার এই ঝুলন্ত তারা সাইডটা বেশি ফোকাস করে, কারণ তাদের খাটগুলো আমরা মাঝখানে দেখি। বাইরের কান্ট্রি যদি আমরা বাড়িঘর দেখে থাকি তাহলে তাদের খাটগুলো থাকে মাঝখানে, তো তাদের সাইড গুলো যে এগুলা দেখা যায়। তারা একটু লুকিংটা সুন্দর রাখার জন্য, স্ট্যান্ডার্ড রাখার জন্য সাইডে সেম প্রিন্টটা ইউজ করা থাকে।
চমৎকার প্রিন্ট। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখা, যেহেতু অনেকগুলো অনেক প্রিন্ট আছে।
হ্যাঁ, আরেকটা প্রিন্টে চলে যাই। এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা জনপ্রিয় কালার,
আচ্ছা, বাচ্চাদের অনেকে বাচ্চা আছে, বেবিদের জন্য নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে এই যে দেখেন কত Mickey mouse এর মধ্যে অসাধারণ, মানে বাচ্চারা কিন্তু মিকি মাউস বেশ পছন্দ করে থাকে, তাদের বিছানায় কিন্তু হচ্ছে চাইলে বিছাতে পারেন।
Mickey Mouse.
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে। আচ্ছা মোহাম্মদ বাবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সবসময় আমাদের লাইভে আমাদের সাথে সম্পৃক্ত হন। আচ্ছা, এগুলো সাইজটা বলে দিই, কিং সাইজের মধ্যে।
কিং সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, যে কোনো খাটে ইজিলি বিছাতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে রেড কালারের ভিতরে, যাদের একটু রেড কালার পছন্দ,
ওকে। ও ভাই, এটা সম্পর্কে আর কি বলবো ভাই, মানে প্রতিটা কালার এতটা নাইস এন্ড অ্যাট্রাকটিভ, মানে তাকিয়ে থাকার মতো।
হ্যাঁ
মানে আমি জানি না ক্যামেরায় কেমন লাগছে ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি ওনাদের এখানে আসবেন একদম প্রেমে পড়ে যাবেন কিন্তু। যারা আমি একটু সাজেস্ট করো, যারা নবদম্পতি আছে তাদের জন্য পারফেক্ট হবে কিন্তু, মানে ভালোবাসা গোলাপ ফুলে কিন্তু ভরপুর থাকবে কিন্তু, দেখেন মানে কমতি রাখে নাই কিন্তু, চমৎকার।
হ্যাঁ, তাদের জন্য পারফেক্ট। জি, কমতে রাখেন।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখে, যেহেতু অনেকগুলো প্রিন্ট আছে।
এবং প্রাইসটা থাকবে অনলি 1990 টাকা, 90 টাকায় পেয়ে যাবেন।
1990 টাকা, 4 পিসের কম্বো, সাথে একটা হচ্ছে পাপোশ কিন্তু পেয়ে যাবেন, 3D পাপোশ।
বাইরের কান্ট্রিতে গেলে আমরা যে বাগানগুলি দেখতে পাই, আমাদের বাংলাদেশি কান্ট্রিতে এরকম ফুল পাবেন না। এগুলি বাইরের কান্ট্রির যে ফুলগুলি, সেই দৃশ্যটাই এখানে ধরে ধরা আছে। এবং দেখা যাচ্ছে হয়তো অনেকজন বলতে পারবে যে শাপলা ফুলের যে বাগানগুলি আমরা দেখি, পানির উপরে যে শাপলা ফুল ফুটে, সেই ফোকাসটাই এখানে করা,
ওকে, মানে খাট হবে এখন হচ্ছে ফুলের বাগান।
ফুলের বাগান এরকমই বলতে পারেন। এবং ফুলগুলা যে বড় বড় ফুলগুলা লাগতেছে, আপনি তুলে কাউকে দিয়ে দিতে পারবেন, এমনটা জীবন্ত ফুল লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভাইয়া, যেহেতু অনেক প্রিন্ট দেখিয়ে শেষ কর।
নেক্সট হচ্ছে ভালোবাসার হোয়াইট, অফ হোয়াইট গোলাপ,
ও অফ হোয়াইট গোলাপ, মানে এতদিন তো লাল গোলাপ দিয়েছেন, এবার না হয় ভাবিকে একটু অন্য অফ হোয়াইট চেঞ্জ দরকার ভাই।
কালো গোলাপও দিয়েছেন, অফ হোয়াইট, হ্যাঁ চেঞ্জিং, হ্যাঁ চেঞ্জ দরকার
আচ্ছা, অনেকে ওয়াও জানাচ্ছেন, সবাইকে ধন্যবাদ। আর লাইভটা কি শেয়ার করছেন কিনা, এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, একটা কি শেয়ার পাবো না?
অবশ্যই। এবং প্রাইস গুলি থাকবে অনলি 1990 টাকা, 4 পিসের সেট, সাথে একটা করে 3D পাপোস আকর্ষণীয় ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা ফ্রি থাকবে কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এটা কিন্তু খুবই সুন্দর একটা কিন্তু প্রিন্ট।
হ্যাঁ
আচ্ছা ওকে, অসাধারণ ভাই, অনেক অনেক প্রিন্ট দেখেছেন, এত নজর কাড়া।
জি,
আচ্ছা, কারা কারা শেয়ার করছেন একটু কিন্তু কমেন্ট করে জানাবেন। মাত্র 1990 টাকায় 4 পিসের সেট, দুইটা বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার, একটা বিছানার চাদর, আর পাশে
এরকম আকর্ষণীয় 3D করে এক একটা পাপোস ফ্রি, যেটা আপনার জানার জন্য বারবার আমরা বলে দিচ্ছি। যারা প্রোডাক্ট 3 দিনের ভিতরে পারচেস করবেন তারা করলাম এরকম এক একটা করে পাপোসও ফ্রি পাবেন।
আচ্ছা
তো আপনারা দ্রুত কনফার্ম করে ফেলেন, লেট করলে এরকম পাপোসগুলি মিস করবেন।
মিস করবেন কিন্তু আসলেই।
তো দ্রুত কনফার্ম করবেন, দ্রুত এরকম আকর্ষণীয় একটা সুন্দর সুন্দর 3D পাপোসগুলি ফ্রি পাবেন। এবং বাংলাদেশের 64টা জেলায় যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে স্ক্রিনে দেওয়া আমাদের দুইটা নাম্বার শো করতেছে, এখানে দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
ইমো হোয়াটসঅ্যাপে এসে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, যে কালারটা চয়েস হচ্ছে সেটার একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটটা দিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা আছেন তাদের অর্ডার কনফার্ম করার জন্য 200 টাকা বা 300 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
সরাসরি যদি আমাদের শোরুমে এসে দেখে শুনে নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা শ্যামলী, শ্যামলী বাস স্ট্যান্ডের পাশেই শ্যামলী টাওয়ার কমপ্লেক্স। মার্কেটের নামটা একটু আমি বলে দিই, জায়গার নামটাও শ্যামলী এবং মার্কেটের নামও শ্যামলী। শ্যামলী বাস স্ট্যান্ড এসে কাউকে জিজ্ঞেস করলে হবে শ্যামলী টাওয়ার মার্কেটটা কোনটা, আপনাকে দেখাই দিবে। এটা গ্রাউন্ড ফ্লোরে আসলে D/05 আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু ওনাদের কাছে হচ্ছে আপনারা এটা হচ্ছে পর্দা পাবেন ম্যাচিং করে হচ্ছে আপনারা যারা বিছানার চাদর, তারপর হচ্ছে কাঁথা নিতে চান, চাইনিজ কাঁথা, এর পাশাপাশি হচ্ছে কনকনে শীতের জন্য যারা হচ্ছে কমফোর্টার নিতে চান তারা কিন্তু চাইলে ওনাদের কাছ থেকে কমফোর্টারও কিন্তু পর্যন্ত নিতে পারবেন।
কমফোর্টার
এই যে চাইনিজ কাঁথা আছে, এই যে যারা চাইনিজ কাঁথা নিতে চান তারা কিন্তু চাইলে চাইনিজ কাঁথাও কিন্তু পর্যন্ত নিতে পারবেন।
সেম ম্যাচিং করে ফুল ঘরের সেটআপে থাকবে,
আচ্ছা, এগুলো হচ্ছে এই যে কাঁথা, এই যে বিছানা, এই যে পর্দা, বিছানা চাদর, বালিশের।
চাদর, পর্দা সবকিছু ম্যাচিং করে থাকবে।
আচ্ছা, কাঁথাগুলো হচ্ছে 1950 টাকা করে চাইনিজ কাঁথা।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।